চণ্ডাল পাবলিকেশন বেশ কয়েকদিন আগের থেকে তারা একটা উদ্যোগ নিয়েছে যে প্রেমের সিরিজ, যেটার নাম তারা দিয়েছেন চণ্ডাল প্রেম সিরিজ। এই ধারায় বেশ কিছু বই, বেশ কিছু কবি এবং লেখক তাদের বই উদ্বোধন হচ্ছে। আজকে আমরা এই মুহূর্তে সানডে হাটে আছি, শিলিগুড়ির একমাত্র জৈবিক যে প্রোডাক্ট রয়েছে, কৃষিজাত প্রোডাক্ট এবং অন্যান্য প্রোডাক্ট, সেগুলোকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সেখানে আরো অন্যান্য অনেক কবি সাহিত্যিক বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন। সকলে মিলে আমরা স্বর্ণালী বিশ্বাস ভট্টাচার্যের প্রেমের কবিতা, এটা চণ্ডাল প্রেম সিরিজ পাঁচ, এবং তপন রায়ের প্রেমের কবিতা চণ্ডাল প্রেম সিরিজ সাত, এই দুটোর আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। আমরা সকলকে স্বাগত জানাই উদ্বোধন অনুষ্ঠানে। এবং সানডে হাটে এটা হচ্ছে, এটা আমাদের সানডে হাটের একটা দারুণ গর্বের ব্যাপার। এবং এইভাবেই সমাজের সকল বিষয়ের সঙ্গে সাহিত্য, সাহিত্য চর্চা, কবি, কবি বন্ধু সকলে মিশে যাক, এটাই আমাদের কামনা। কিশোরদাকে অনেক অনেক ধন্যবাদ সানডে হাটকে এই অনুষ্ঠানটার জন্য বেছে নেওয়ার জন্য।
আজকে আমরা খুব খুশি যে চণ্ডাল পাবলিকেশনের দুটো বই উদ্বোধন হচ্ছে। সবাই আসুন, চণ্ডালে আসুন, এই বই দুটো কিনুন, পড়ুন এবং সাথে আপনারা সানডে হাটও, একই রাস্তায় চণ্ডাল বুক হাউস এবং সানডে হাট দুটোতেই আপনারা আসুন।
আজকে চণ্ডাল বুক সিরিজের এই যে প্রেম সিরিজের যে পাঁচ এবং সাত নাম্বার বই, স্বর্ণালী এবং তপনের বই প্রকাশ হলো, সেটা সত্যি শিলিগুড়ির জন্য একটা দলিল। এবং এর আগে এইভাবে যে চারটে বই হয়েছে সেগুলোর মধ্যেও একটা শিলিগুড়ির একটা সংস্কৃতির দলিল হিসেবে পরপর পরপর স্থাপিত হচ্ছে। চণ্ডালের এই উদ্যোগকে আমাদের সাধুবাদ এবং আমাদের সমর্থন করার জন্য আমি সকলকে অনুরোধ।
নমস্কার, আমি তপন রায়। চণ্ডাল বুকসের কর্ণধার আমার বন্ধু কিশোর সাহা এবং কিশোরের যোগ্য সহধর্মিণী সুদেষ্ণা সাহা, এই দুজনের উদ্যোগে চণ্ডাল বুকস থেকে প্রেমের কবিতা সিরিজ নামে একটি সিরিজ ওরা প্রকাশ করছে। তাতে বিশিষ্ট তরুণ এবং প্রতিষ্ঠিত কবিদের প্রেমের কবিতা এক ফরম্যাট কিশোর চণ্ডাল বুকস থেকে করছে। এর আগে কবি সেবন্তী ঘোষ, কবি কৌশিক জোয়ারদার, যশোধরা রায়চৌধুরী এবং অগ্নি রায় এদের বইও প্রকাশিত হয়েছে। আজকে রোববার শিলিগুড়ির সানডে হাট একটা বিশেষ একটা বিরল একটা জায়গা, যেখানে জৈবিক পদ্ধতিতে উৎপাদিত জিনিসপত্র পাওয়া যায়। এমন একটি বিরল জায়গাতে কবিতার বইয়ের আমার এবং স্বর্ণালীর, আমরা দুজনই একসাথে প্রায় লেখালেখি করা শুরু করেছিলাম আসাম থেকে। তো আমাদের দুজনের প্রেমের কবিতা সিরিজের পাঁচ নম্বর এবং সাত নম্বর বই দুটো এখানেই প্রকাশিত হলো কিশোরের উদ্যোগে। সানডেহাটে এসে আমার খুব ভালো লাগছে। আমার আগে আসা হয়নি, অনেকবারই মানে শুনেছিলাম। এমন একটি জায়গাতে যে কবিতার বইয়ের যে আনুষ্ঠানিক উদ্বোধন হলো, প্রকাশ পেলো, এটাও একটা বিরল ঘটনাই। এবং এই প্রেমের কবিতা সিরিজের সঙ্গে আমরা যুক্ত থাকতে পেরে চণ্ডাল বুকসকে আমি কুর্নিশ জানাই। এবং আজকে যারা এখানে আছেন আমার সঙ্গে, অভিজিৎ দা এবং মৈনাক দা এবং আরও আমি নাম জানি না আপনাদের, সংযুক্তা বসু, আমার বন্ধু বিশিষ্ট অনুবাদক অভিজিৎ লাহিড়ী, তরুণ কবি মনোজ পাইন, কবি অসীম কুমার দাস, কবি প্রিয়ব্রত দেব, ওরা আছেন, ঘোষ, এই তাদের উপস্থিতিতে এই বই দুটো প্রকাশ পেল আজকে।
সংযুক্তা বসু।
আপনারা দেখুন, পড়ুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।
নমস্কার, আমি অভিজিৎ লাহিড়ী। আজকে যে দুটি বই উদ্বোধন হলো, স্বর্ণালী বিশ্বাস ভট্টাচার্য এবং তপন রায়, ঘটনাচক্রে এরা দুজনই আমার ছোটবেলাকার বন্ধু এবং আমরা সবাই আসামেরই লোক। ফলে কোনো না কোনোভাবে এই কবিতাগুলোতে আসামের অনুষঙ্গ ছড়িয়ে পড়েছে এবং সেটাও আমাদের একটা ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। পাশাপাশি দেখতে গেলে এর কৃতিত্ব সম্পূর্ণ কিশোরবাবু এবং চণ্ডাল বুকসের। ওরা যে পরিকল্পনা করেছে, আরও বেশ কিছু প্রেমের বই বেরোবে। এটা তো সাত নম্বর, সবে পাঁচ আর সাত বেরোলো, আগে এক দুই তিন চার বেরিয়েছে, আরও বেরোবে ভবিষ্যতে। এটা নিয়ে একটা অন্যরকম পরিকল্পনাও কিশোরবাবুর আছে, সেটা ক্রমশ প্রকাশ পাবে। তো যাই হোক, আমি আজকে উপস্থিত থাকতে পেরে এখানে নিজেকে খুব ধন্য মনে করছি এবং এটা একটা খুব ভালো উদ্যোগ। কিশোরবাবুকে ধন্যবাদ।
নমস্কার, আমি মনোজ পাইন। চণ্ডাল প্রেম সিরিজের এই বইটি প্রিয় কবি তপন রায়ের। এরকম একগুচ্ছ বই চণ্ডাল প্রকাশ করছেন। একটা ব্যাগের মধ্যে তারা পরিকল্পনা করেছেন, এক ব্যাগ প্রেম বলে। এই সময়ে, এই নৈশব্দের সময়ে প্রেম অত্যন্ত উচ্চকিত হয়ে উঠছে, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তার সাথে এই যে সানডে হাট, সেখানে যে উদ্বোধনের পরিকল্পনা, এটা সত্যি অভিনব। এরকম একটি অর্গানিক জায়গায় প্রেমের বই উদ্বোধন খুবই প্রাসঙ্গিক। সমস্ত কিছু উদ্যোগ সফল হোক, আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, শুভকামনা।
আমারও এ প্রসঙ্গে বলে রাখি, আমারও একটি প্রেমের সিরিজের বই থাকছে, আপনারা ঠিক সময়ে এ বিষয়ে জানতেও পারবেন।
আমি অসীম দাস, এই শহরেই থাকি। আমার বিশিষ্ট বন্ধু তপন রায়ের প্রেমের কবিতা চন্দ্রাল থেকে বেরিয়েছে এবং স্বর্ণালী বিশ্বাস ভট্টাচার্যেরও একটা বই বেরিয়েছে প্রেমের কবিতা সিরিজে। তো এটা একটা নূতন অভিনব উদ্যোগ চ্যানেল চ্যানেল পাবলিকেশন থেকে। আমি আশা করি এটা আরও দীঘা আরও এগিয়ে নিয়ে যাবে এই ব্যাপারটাকে। সানডে হাটে এই এইরকম একটা অভিনব বইয়ের অনুষ্ঠানের উদ্বোধন আমাকে খুব আমার খুব ভালো লাগছে। তো আমি আশা করবো এরকম অনুষ্ঠান আরও হবে এখানে।
নমস্কার, আমি প্রিয়ব্রত ঘোষ। চণ্ডাল প্রেম সিরিজের সাত নম্বর বই তপন রায়ের প্রেমের কবিতা এবং এবং আরেকজনের স্বর্ণালী বিশ্বাস ভট্টাচার্যের প্রেমের কবিতা চণ্ডাল প্রেম সিরিজ পাঁচ, দুটো দুটো বই আজ সানডে হাটে উদ্বোধন হলো। খুবই ভালো লাগছে। এই সময় তো প্রেমই আমাদেরকে বেঁধে রাখে, কাজেই প্রেমের কবিতা আরও পড়া উচিত। আর চণ্ডালের এই উদ্যোগকে সত্যি একটা প্রশংসা করতে হয়, কারণ এ ধরনের একগুচ্ছ প্রেম আমাদের আমাদের হাতে আসবে, আমরা অত্যন্ত আনন্দিত।
আশিস অধিকারী, জৈব হাটের একজন সদস্য এবং ফার্মার। আজকে চণ্ডাল বুক পাবলিকেশন যে প্রেম সিরিজের এই বইয়ের দুটো সিরিজ যে উদ্বোধন করলো, তাতে আমরা বেশ উজ্জীবিত। আমার মনে হয় সানডে হাট এই যে জৈব খাবার দাবার, এর সাথে প্রেমের একটা খুব যোগাযোগ আছে বলে মনে করি। কারণ আজকের এই দিনে যে আমরা যে বিষমুক্ত খাবার বা সানডে হাটের মধ্যে যে জৈবিক খাবারের সাথে যে প্রেমের ওতপ্রোত যোগাযোগ, সেটা ভীষণ দরকার। এবং সেখানে এই প্রেম সিরিজ এবং জৈব হাটের সাথে যে সমন্বয়, এটা আজকের দিনে একটা উল্লেখযোগ্য দিনের সূচনা করলো বলে আমার মনে হয়।
আচ্ছা, আজকে যে দুটো বই এখানে পাবলিশ হলো, তার মধ্যে তপন দা, তপন রায়ের প্রেমের কবিতা, সেই কবিতার শেষ থেকে যে দু নম্বর কবিতা সেটা, এবং স্বর্ণালী বিশ্বাস ভট্টাচার্যের প্রেমের কবিতার তার প্রথম থেকে যে দু নম্বর কবিতাটা সেটা, এই দুটো কবিতা একটু পড়বার চেষ্টা করছি। স্বর্ণালী বিশ্বাস ভট্টাচার্যের পরমান্ন। ঢিমে আঁচে বসানো দুধের মতো ধীরে ধীরে ঘন হচ্ছে ভালোবাসা, উপচে পড়ছে না অথচ মৃদু সুগন্ধে ভরে উঠছে ঘর। রসিক যে জন সেই জানে আজ না হয় কাল এ ঘরে পায়েস রাঁধা হবে।
তপন রায়ের প্রেমের কবিতা শেষের আগের কবিতাটি প্রাণ। সেদিন এক জমায়েতে আমি পান সুপুরিতে আপ্যায়িত হয়েছিলাম। সেখানে কাউকে খিলি ভরা পান খেতে দেখে তার কথা মনে পড়ে গেল, যে ভালোবাসত পান খেতে। এরকম পরিবেশে তাকে কোনোদিন পান খেতে দেখিনি। এই দৃশ্যের সাথে তার কোনো যোগাযোগও নেই। তবু এই পান খাওয়া দৃশ্যের সাথে তার যেন কিসের গোপন যোগাযোগ। তার স্মৃতি আমাকে পীড়া দিতে শুরু করলো, সঙ্গে পুলক। তবে কি পান পাতা আর পানের খিলি ও রসের সাথে সে চিরদিনের মতো আমার জীবনে থেকে গেল শুধু চিহ্ন হয়ে, রস হয়ে? এখন যতদিন যাবে, যতদিন সংসারে মানুষ পান খাবে, ততদিন সে পান হয়ে দেখা দেবে আমাকে। পান খাওয়া আমি অপছন্দ করতাম, কিন্তু এরপর যখন কেউ পান খেয়ে ঠোঁট লাল করে আমার সামনে ঘুরে বেড়াবে, আমি হয়তো আর বিরক্ত হব না। তার কথাই মনে পড়ে যাবে। যদি কোনোদিন কাউকে এক খিলি পান কিনে দিই এবং কেনার সময় যখন তার কথা মনে পড়ে যাবে, তখন কি করব আমি? ধন্যবাদ।
একখান পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলা না, তোমার সঙ্গে কিসের পিরিতি।
বাহ বাহ বাহ,
এগো তোমার সনে কিসের পিরিতি,
জমিয়ে দিয়েছে।
এগো তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলা না, তোমার সঙ্গে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলা না, তোমার সঙ্গে কিসের পিরিতি। আমি প্রেম করি বহু তারি সনে, যেজন প্রেমে ভাবনা জানে, সেই প্রেমেতে হয় না বসতি। আমি প্রেম করি বহু তারি সনে, যেজন প্রেমে ভাবনা জানে, সেই প্রেমেতে হয় না বসতি। এগো সেই প্রেমেতে হয় না বসতি, এগো সেই প্রেমেতে হয় না বসতি। বসতি গো তোমার সনে কিসের পিরিতি। একখানা পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি। একখানা পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি।
বাহ, দারুণ দারুণ দারুণ।